আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি সরাসরি আপনাদের মাঝে নিয়ে আসলাম থাই কার্ফু মাছের পোনাগুলো রয়েছেন। তাই সম্মানিত ব্যাস, একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন পুরা 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যদি আপনারা পুকুরে যদি মিশ্র চাষ যদি করেন তো অবশ্যই আপনারা এই ক্ষেত্রে আপনারা অল্প পরিমাণ মাছ চাষ করে নেবেন, যে অল্প পরিমাণে দ্বিগুণ পরিমাণ লাভ করা যায়। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যদি আপনারা সর্বোচ্চ 8 থেকে 9 মাস যদি পুকুরে যদি রাখেন তো অবশ্যই একটা মাছের ওজন চলে আসবে 4 থেকে 5 কেজি ওজন। তো এটি বড় জাতের কার্ফু মাছের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসাবে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে অতি তাড়াতাড়ি আপনারা অর্ডার করে নিতে পারেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে দেওয়া হয় পিস হিসাবে। আর এইগুলো মাছের পোনার জন্য আপনারা কী ধরনের খাদ্য খাওয়ালে মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে অবশ্যই আপনারা জেনে নেবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে আপনারা অতি তাড়াতাড়ি অর্ডার করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে অক্সিজেনের প্যাকেট দিয়ে মাছগুলো আমরা সারা দেশে পৌঁছে দিয়ে থাকি। তাই সম্মানিত ব্যাস, আপনারা অর্ডার করলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা মতো চলে আসেন, মাছগুলো অবশ্যই আপনারা দেখে শুনে নিতে পারেন, অথবা মাছগুলো অর্ডার করলে আমরা সরাসরি দিয়ে দিব। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে সরাসরি আপনারা এসে পড়েন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। আর আমাদের ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করুন।